মহিলাদের দুটি খারাপ গুণের কারণে দুটি দোষের কারণে তারা জাহান্নামে নামে সবচেয়ে বেশি যাবে বা বেশি যায় এর ভিতরে একটা হলো তারা লাহানা তিনি বলেছেন তোমরা মহিলারা বেশি বেশি করে দাও অভিশাপ দাও এটা একটা রোগ কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে রোগ কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি যে কথায় কথায় লানত দেওয়া চট করে রাগ হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া বদোয়া করা গজব দেওয়া ঠাডা দেওয়া হ্যাঁ এরকম খারাপ উক্তিগুলা অভিশাপগুলা বেশি বেশি দেওয়া এটা জাহান নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো তা ফুরনাল আশির স্বামীর নাশুকুরি করা পুরুষদের মধ্যেও এই রোগ আছে পুরুষও নাশুকুরি করলে তার ঠিকানা জাহান্নাম হবে এতে কোনো সন্দেহ নাই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন একটু পাল্টা হলে সে সারা বছরের সকল সাথে সাথে কর স্বীকার করে না একদিন খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওটার কথা সে ভুলে যায় এরকম নিম খারাপ পুরুষও আছে কিন্তু নবিক্রিম হাদিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা নেয়ামতকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এটি তাদের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ এই আমাদের মা জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যা আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বদোয়া দেওয়া হ্যাঁ ঠাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ লানতের কথা বলা এগুলো আমরা কখনো করব না এখানে সাবধান থাকবো আর দ্বিতীয়ত হলো আল্লাহতালা স্বামীর সংসারে যতটুকু আপনাকে নিয়ামত দিয়েছে এতটুকুর জন্য আল্লাহ শকর আদায় করবেন না শুকুরি করবেন না জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম কিছুই পাইলাম না আমার পুরো জীবন শেষ হয়ে গেছে তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না এরকম কোনো কথা আমাদের মা বোনরা আমরা বলবো না বরং আল্লাহ তালা আমাকে যে অবস্থায় রেখেছেন সে অবস্থা আমরা শকর আদায় করব অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসেন আমাদের মা বোনরা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মনে ভিতরে অনেক অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো পড়লে বোঝা যায় কত কষ্ট আপনাদের আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সেই সকল মাহফিলে সকল আলোচনায় আমরা পুরুষদেরকে আল্লাহর ভয় দেই পুরুষদেরকে সতর্ক করি পুরুষদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার করে সচেতন করার জন্য আমরা সর্বদা সোচ্ছা সবসময় কথা বলার চেষ্টা করি কিন্তু আপনাদেরকে আজকে আমি পেয়েছি আপনাদেরকে আমি বলতে চাই আমার প্রিয় মা বোনেরা ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জুলুম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছেন তো এর জন্য আপনি এর জন্য আপনি হাহুতাস করে এর জন্য আপনি অস্থির হয়ে এর জন্য আপনি নিজে নিজের সুখকে নষ্ট করে দিয়ে বেসবর হয়ে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় প্রিয় মা বোন আপনি বরং করলে জানেন আল্লাহ বলেছেন যারা ধৈর্যশীল হবে যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবত এগুলোকে আল্লাহর দিকে তাকিয়ে যে সবর করলে আল্লাহ তালা সবাব দেন জান্নাত দেন আল্লাহ খুশি হন আল্লাহ বলেছেন ইন্দা সব আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন আল্লাহ বলেছেন আল্লাহ তিনি পছন্দ করেন ভালোবাসেন ধৈর্যশীলদেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছ থেকে সবাবের আশায় যারা একটু ধৈর্য ধারণ করে সবর করে হজম করে নেয় ঢোক গেলে নেয় নিয়ন্ত্রণ করে নেয় মেনে নেয় মানায় নেয় নিজেকে এ মানুষগুলো তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইননা মা'য়ুফাসসাওবুলুনা আহরাজাহুম মিগাইরে হিসাব ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ রবুল আলমিন হিসাব ছাড়া দিবেন কোনো হিসাব করে আপনাদেরকে দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ তাআলা আপনাকে ডাইরেক্ট দিয়ে দিবেন কোনো হিসাব নিকাশ করে দিবেন না আল্লাহর কাছ থেকে হিসাব নিকাশ করে জান্নাতে যাওয়া তো সুযোগ কাজ না আল্লাহ যদি বিনা হিসাবে কাউকে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর যদি বিনা হিসাবে জান্নাতে যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের আমার প্রিয় মা ও বোন আপনার স্বামীটা অমানুষ আপনার প্রতি জুলুম করে আপনাকে গালিগালাজ করে আপনার বাপমা তুলে কথা বলে আপনাকে কষ্ট দেয় আপনার বাপমার দিকে তাকায় না শুধু নিজেরটাই বুঝে জুলুম অবিচার করে হয়তো পরকিয়া করে হয়তো সে অমানুষ হয়তো সে খারাপ মানুষ হয়তো হয়তো সে সে আপনার কোনো হক আদায় করে না আড্ডা মারে হয়তো সে সংসারের দিকে তাকায় না হয়তো তারা আরো অনেক দোষ আছে হয়তো আপনার শ্বশুর বাড়িতে আপনার ননদ দ্বারা আপনি কষ্ট পান আপনার দেবর জুলুম করে আপনার শ্বশুর অত্যাচার করে শাশুড়ি বকাঝকা করে যৌতুকের জন্য চাপ দেয় নানান কারণে আপনার মনে কষ্ট আছে আপনি অবশ্যই সে কষ্ট দূরের জন্য যথাযথ নিয়মে চেষ্টা চালাবেন মুরব্বীদের মাধ্যমে চেষ্টা চালাবেন নিজে চেষ্টা চালাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তাদেরকে হেদায়াত দেওয়ার জন্য যদি সীমা লঙ্ঘন তারা করে ফেলে অবিচার সীমা ছাড়া চলে যায় তাহলে আপনি অবশ্যই বিচারের ব্যবস্থাও করতে পারেন তিরিশ বছর জুলুম সহ্য করেছেন চল্লিশ বছর সংসারিক জীবনে জুলুম সহ্য করেছেন এই তো আমার কাছে এমন নারীও এসেছেন এসে মনের দুঃখে ফোনে এক ভদ্র মহিলা আমাকে বললেন যে হুজুর মানুষের জীবনে দুঃখ থাকে একদিকে আমাকে আল্লাহ সব দিক থেকে দুঃখের মধ্যে রেখেছেন পরীক্ষার মধ্যে ফেলেছেন কিভাবে বললেন যে বাবার বাড়িতে কোনো ঠিকানা নাই, যাওয়ার এবং সেখানে থাকার কোনো সুযোগ আমার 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 নাই। স্বামী যত রকম হতে পারে পরকিয়া শুধু করে না অমানুষ ঘরে অন্য মেয়েদেরকে তাদের সাথে হারাম সম্পর্ক করে একজন নারীর জন্য এটা কত বড় বেদনা শুধু আমার ঘরে না আমার কক্ষ থেকে আমাকে বের করে দিয়ে সেখানে সেটা দখল করে সে এটা যে একজন মহিলার জন্য কত কষ্টের হুজুর সেটা আপনাকে বলে বোঝানো যাবে এরপরে বললেন যে আচ্ছা ভালো স্বামীটা খারাপ গেল আমি সবর করলাম আমার ছেলে মেয়ে বড় হয়েছে দুঃখের বিষয় হলো সেগুলো অমানুষ একটা আমাকে দেখতে পায় আমার গহনাগুলো নিয়ে চুরি করে বিক্রি করে ফেলে ওরা দেশের বাইরে থাকে ওদের টাকা পয়সার অভাব নাই কিন্তু আমাকে মা হিসাবে তারা স্বীকৃতি পড়তে দেয় না এরকম স্বামী অমানুষ সন্তানরাও অমানুষ বাবার বাড়িতেও যাওয়ার জায়গা নাই এরকম একটা জনম দুঃখী মানুষ আরেকটা আছে কিনা সমাজে আমি যাই না কত মহিলা মনের দুঃখ আমাকে কথাগুলো বলতেছিলেন ভাই রামান আমি তাকেও বলেছি বলুন আমি আপনার কষ্ট বুঝতে পেরেছি আল্লাহ তালা আপনাকে ধরুন জনম দুঃখী করলেন চিরদুখী করলেন কোন দিক থেকে আপনার সুখ হলো না এরপরও আপনি যদি এইভাবে চিন্তা করেন যে আমার সকল দুঃখের বিনিময় সারা জীবনের দুঃখের বিনিময় আল্লাহ তালা যদি আমাকে জান্নাতটা দিয়ে দেন এটা থেকে লস প্রজেক্ট হবে ব্যবসা নাকি লাভের হবে কেমনে লাভ হবে বলেন তো কারণ আমি কষ্ট করেছি তিরিশ বছর বা চল্লিশ বছরের বেশি তো না একজন মহিলা বিয়ে হওয়ার পরে কত বছর মাসে চল্লিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর এত এর বেশিতে পাচ্ছে না শতাব সাধারণত আমাদের দেশে গড়ায় বলে তাহলে তিরিশ চল্লিশ বছর আপনি কষ্ট করলেন সব ধরনের জলম সহ্য করলেন এর বিনিময়ে আপনি জান্নাত পাইলেন কয়শ বছরের জন্য অনন্ত কালের জন্য অসীম কালের জন্য মৃত্যু আর কখনো আসবে তাহলে তিরিশ চল্লিশ বছরের কষ্টের বিনিময়ে যদি অনন্ত কালের সুখ পাওয়া যায় লাভ হলো না লস হলো অতএব সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে ধৈর্যশীলদেরকে আল্লাহ তালা তাদেরকে বিনা হিসাবে দিবেন পুরস্কার বিনিময় বিনা হিসাবে জান্নাত দিবেন অতএব আমরা সবর করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের মা বোনদেরকে সবর করার তফেক দান করুন